একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে ফেসবুকে কি নতুন আপডেট আসছে সেটা নিয়ে কিন্তু এখন সবাই আগ্রহ নিয়ে আছে যে একত্রিশ আগস্ট কি হতে চলেছে ফেসবুকে। তো আর দেরি না করে ভিডিওতে মূল ফোকাসে চলে যাচ্ছি যে একত্রিশ আগস্ট কি কি আপডেট আনছে মেটা, সেটাই এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটা টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যে একত্রিশ আগস্ট থেকে ফেসবুকে কি মনিটাইজেশনের কি কি পরিবর্তন আসছে এবং কিভাবে আপনি আপনার আইডিকে এবং পেজকে কাজে লাগিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। তো কথা হইতেছে যে প্রথমে হইতেছে ইনস্ট্রিম অ্যাডের নতুন নিয়ম। যারা ইনস্ট্রিম অ্যাড আছে তাদের জন্য সৌভাগ্য, কন্টেন্ট মনিটাইজেশনে তারা পরিবর্তন কনভার্ট হয়ে যাবেন। এবং পাশাপাশি ইনস্ট্রিম আমরা জানি ফেসবুকে পাঁচটা মাধ্যম দিয়ে ইনকাম জেনারেট করা যায়, তার মধ্যে এক হইতেছে ইনস্ট্রিম অ্যাড, দুই হইতেছে রিলস, তিন হইতেছে ফটো, টেক্সট এবং স্টোরি। এই পাঁচটা মাধ্যম দিয়ে আমরা ইনকাম জেনারেট করতে পারি। তো একত্রিশ আগস্টে ইনস্ট্রিম অ্যাডে বড় একটা পরিবর্তন আসছে আসতেছে, সেটা এখন বিস্তারিত বলবো। ইনস্ট্রিম অ্যাডের নতুন নিয়ম। তো আমরা জানি যে লং ভিডিও তৈরি করতে সম্পূর্ণ সর্বনিম্ন তিন মিনিট দৈর্ঘ্যের ভিডিও তৈরি করতে হয়। তো কিন্তু একত্রিশ আগস্টের পর থেকে এক মিনিটের ভিডিওতেও অ্যাড বসবে, মানে লং ভিডিওর ক্ষেত্রে এক মিনিট করলেই আপনার ওইটা ইনস্ট্রিম অ্যাডের আন্ডারে চলে যাবে এবং আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। মানে এক মিনিটের ভিডিওতেও আপনাকে বিজ্ঞাপন শো করাবে, ঠিক আছে? এটা হইতেছে মূল কথা। তিন মিনিটেই যে ভিডিও তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, এক মিনিটের ভিডিওতে আপনি ইনস্ট্রিম অ্যাড থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। শুধু শর্ত হইলো দর্শক পনেরো সেকেন্ডের বেশি আপনার ভিডিওটা দেখলেই হবে। মানে আপনি এক মিনিটের ভিডিও তৈরি করছেন, সেখানে যদি পনেরো সেকেন্ড যদি আপনার অডিয়েন্স যদি সেখানে সময় দেয়, কন্টেন্টটা দেখে, তাহলেই একটা বিজ্ঞাপন আপনি রিচ করতে পারবেন এবং আপনি সেটা সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। মানে ছোট ছোট ভিডিও ভিডিও বানাও এখন ইনকাম করা যাবে, ঠিক আছে? দুই দুই হইতেছে দুই নাম্বার চেঞ্জ হইতেছে বোনাস প্রোগ্রামের ইন্তেকাল। মানে হইতেছে আগে যেমন রিলসে বোনাসের মাধ্যমে যারা আর কি রিলস তৈরি করতো বেশি বেশি রিচ এঙ্গেজমেন্ট ভিউজ পাইতো, তারা কিন্তু অতিরিক্ত ফেসবুকের মাধ্যমে আরেকটা বোনাস বোনাসও পাইতো, ডাবল ইনকাম যেটা আর কি মাসে। এখন সেই বোনাসটা একত্রিশ আগস্টের পর বন্ধ হয়ে যাবে। মানে আর ফেসবুক এমনি এমনি বোনাস দেবে না, এখন থেকে overlay ads, R P M based earning এগুলাতেই ফোকাস করতে হবে। মানে শুধুমাত্র মনিটাইজেশন থেকে যে ইনকামটা আসে অ্যাড রেভিনিউর মাধ্যমে সেটাই এখন পাবে, এক্সট্রা বোনাস ফ্যাসিলিটি আর পাবে না, ঠিক আছে? তিন হইতেছে কিছু দেশ বাদ পড়বে মনিটাইজেশনের এই সুবিধা থেকে, আবার কিছু কিছু দেশ নতুন করে যুক্ত হবে, ঠিক আছে? মেটা বলেছে নতুন এই মনিটাইজেশন নিয়ম সব দেশে কাজ করবে না, কিছু দেশ বাদ পড়বে, আবার নতুন কিছু দেশ যুক্ত হইতে পারে। তাই নিজের পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে এলিজিবিলিটি চেক করো এখনই, ঠিক আছে? আর হইতেছে এ চার নাম্বার হইতেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হইতেছে এআই।
এখন কিন্তু এআই এর যুগ, ঠিক আছে? বর্তমানে এআই খুবই মানে ফেসবুকের যে অ্যালগরিদমের যে এআইটা ব্যবহার করতেছে তা খুবই আরও স্ট্রং হইতেছে। তো একত্রিশ আগস্ট থেকে এই এআই আরও যেভাবে কাজ করবে, এখন থেকে ফেসবুক আরও ভয়ঙ্কর হয়েছে। তারা এআই দিয়ে চেক করবে তোমার ভিডিওতে কপিরাইট, রিইউজড বা ফেক কন্টেন্ট আছে কিনা, ধরা খেলে ডাইরেক্ট মনিটাইজেশন বন্ধ। তাই ভাই সাউন্ড ক্লিপ আর মিম সব কিছুতেই সতর্ক থাকো। মানে ফেসবুক এটা বলতেছে যে আপনারা বেশি বেশি সতর্ক হন, যারা কিনা কপিরাইট ভিডিও, রিইউজড কন্টেন্ট এবং ফেক কন্টেন্ট এবং মিস ইনফরমেশন দিতেছেন ভিডিওর মধ্যে, তারা কিন্তু তাদের মনিটাইজেশন রিজেক্ট করে দেবে যে কোনো মতে ফেসবুক। তাদের এই এআইটা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে, ঠিক আছে? শেষ কথা, একত্রিশ আগস্টের আগে একবার নিজের পেজ সেটিংস চেক করে নাও, ছোট ভিডিও বানাও, কপিরাইট ফ্রি থাকো আর ইনকাম বাড়াও। ভিডিও তো হইতেছে, কথা হইতেছে যে মূল কথা হইতেছে যে আপনারা সবাই নিজের অরিজিনাল ভিডিওর দিকে ফোকাস করেন, original authentic video, photo, text, story এগুলো আপলোড করেন এবং আস্তে আস্তে আরও লং ভিডিওর দিকে একটু ফোকাস করেন, সুন্দর সুন্দর লং ভিডিও দেওয়ার চেষ্টা করেন। সামনে কিছু হুক রাখবেন ভিডিও দেওয়ার সময়, যাতে ওই ভিডিওর মানে পাঁচ দশ পনেরো সেকেন্ড এমনভাবে তৈরি করবেন যাতে ভিডিওটা দেখার সাথে সাথে যাতে মানুষ থেমে যায় এবং যাতে পুরো ভিডিওটা দেখার জন্য আগ্রহ জাগে এবং দেখার পরে যাতে আপনি একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আর যারা মনিটাইজেশন পান নাই তারা একত্রিশ আগস্টের মধ্যে যে কোনো একটা নতুন আপডেটের মাধ্যমে মনিটাইজেশন পেয়ে যাবেন এবং যাদের শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড আছে তারাও কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন এবং ads on reels, instream ad যাদের দুটোটাই আছে তারাও এই কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে কনভার্ট হয়ে যাবেন। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথেই থাকুন এবং কন্টেন্ট মনিটাইজেশনের সকল আপডেট পেতে আমার সাথে থাকুন সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।